বৃশ্চিক রাশি বাংলা নতুন বছর 1432 সাল আপনাদের কেমন যাবে? আমরা দেখতে পাবো এই বাংলা নতুন বছরের প্রায় প্রথম দিক থেকেই, অর্থাৎ জ্যৈষ্ঠ মাস থেকে আপনি যথেষ্ট আর্থিক বিষয়ে সচেতনতা নিয়ে চলবেন। যেখানে কিছু অর্থ পাওয়া যায়, সেটা পারিবারিক ক্ষেত্রে হতে পারে, কোনো সম্পত্তিগত বিক্রি বা যেগুলো অবহেলায় রয়েছে কিছু একটি ইনকামের ক্ষেত্র করা যায় কিনা, এই রকম ভাবনা নিয়ে আপনারা চলবেন। আমরা দেখতে পাবো জ্যৈষ্ঠ মাস থেকে এগুলো কিন্তু ঘটতে চলেছে। এখান থেকে কিছু আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি হচ্ছে সেটি বলা যেতে পারে। এর পরবর্তী ক্ষেত্রে বেটার ফল আপনারা পাবেন, সেটি হলো কার্তিক মাস থেকে। কার্তিক মাস থেকে অর্থাৎ ইংরাজি অক্টোবর, 20 অক্টোবর থেকে আপনারা বেটার ফল পাবেন। এই ক্ষেত্রটায় আপনারা যে বিষয়টা নিয়ে অগ্রগতি রাখছেন, যেখানে আপনার কিছু মনে হচ্ছে যে এই বিষয়ে আপনাকে ডেভেলপ করতে হবে বা এই বিষয়ে কিছু আপনাকে করতে হবে, তাহলে কার্তিক মাস থেকে আপনারা শুরু করবেন। নতুন কোনো কিছু ক্ষেত্রে অগ্রগতি রাখবেন, যথেষ্ট সেখানে ভালো ফল পাবেন। মানসিকভাবে স্যাটিসফাই আপনি হবেন। আর্থিক দিক থেকে অনেকটা আপনাদের সুরাহা হতে চলেছে। ভাগ্যের যে একটি পরিবর্তন, আপনি মনে করেন বৃশ্চিক রাশির যারা রয়েছেন যে আপনার জীবনে ভাগ্য কোনোদিনই বদলাবে না, কিন্তু মনে রাখবেন এই কার্তিক মাস 1432 সাল ঠিক 20 অক্টোবর থেকে আপনাদের জীবনে একটি ভাগ্যের পরিবর্তন সেটি আপনি উপলব্ধি করতে পারবেন। কিছু পরিবর্তন আপনাদের জীবনে আসছে এবং সেই পরিবর্তনটা আপনাদের অনেকটা উচ্চতায় নিয়ে যাচ্ছে। মানসিক দিক থেকে যেমন স্যাটিসফাই আপনি হবেন, আর্থিক দিক থেকেও আপনাদের যথেষ্ট ভালো। অর্থাৎ এই সময় একটি ভালো কিছু আপনাদের সঙ্গে ঘটতে চলেছে আপনার বয়স অনুসারে, যেটা অবশ্যই 1432 সাল আপনি কিন্তু বাংলা সাল হলেও মনে রেখে দেবেন, কারণ একটি ভালো কিছু ঘটতে চলেছে। সেটা সন্তান প্রাপ্তি হতে পারে, অর্থপ্রাপ্তি হতে পারে, বা কোনো রকম ভাগ্যের পরিবর্তন চমৎকার সেটি হতে পারে। এছাড়াও আমরা দেখতে পাবো এই 1432 সালে মানসিকভাবে পূর্বের কিছু বেদনা সেগুলো নিয়ে আপনারা চলবেন। তবে বলবো আপনারা পূর্বের বেদনা সমস্যা সেগুলোকে সরিয়ে রেখে আবার নতুন করে ভাবনা চিন্তা নিয়ে অগ্রগতি রাখুন, কারণ কার্তিক মাস থেকে একটি অভাবনীয় পরিবর্তন আমরা দেখতে পাবো এই বছরে। এই বছরে আপনারা সফলতা অনেকটাই পাবেন। যে ক্ষেত্র থেকে আপনার খুব কম রেভিনিউ আসছিল, অর্থ কম আসছিল, আপনি দেখবেন এই বছরে সেখান থেকে ভালো রেভিনিউ অর্থ আপনারা পাচ্ছেন, যে কোনো কর্মের ক্ষেত্রের মধ্যেই থাকুন না কেন। হঠাৎ করে এই বছরে আর্থিক যেমন সমৃদ্ধি আপনাদের হচ্ছে, তেমনি কিছু ইলেকট্রনিক্স গেজেট, গাড়ি ইত্যাদি কেনার প্রবণতা যথেষ্ট আপনাদের থাকবে। এখানেও আপনি মানসিকভাবে সেই আশাগুলো পূর্ণ করবেন। কর্মক্ষেত্রের মধ্যে শত্রুতা একটু থাকবে, তবে শত্রুতা থাকলেও যেহেতু ভাগ্যের সহায়তা পাচ্ছেন, যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতির মধ্যেই আপনারা পড়ুন না কেন, সেখান থেকে অবশ্যই বেরিয়ে আপনারা আসবেন। এই বছরে রাজা থাকছে বৃহস্পতি, মন্ত্রী থাকছে রবি, বুধ থাকছে জলাধিপতি, শনি থাকছে শস্যাধিপতি। তাই আপনারা যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি রয়েছেন, আপনারা সেই অর্থটাকে কিভাবে ইউটিলাইজ করবেন সেটা যথেষ্ট সমক্ষ জ্ঞান আপনার থাকবে। তাই আপনারা যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি, আরও কিন্তু আপনারা আর্থিক শ্রীবৃদ্ধি করতে পারছেন। আপনাদের মধ্যে একটি বিষয় যথেষ্ট দেখতে পাওয়া যাচ্ছে, সেটি হলো কর্মকে যথেষ্ট আপনারা প্রাধান্য দেবেন। তাই যে ব্যক্তি কর্মকে প্রাধান্য দিয়ে চলেন সেই ব্যক্তি অবশ্যই কিছু না কিছু করতে পারবেই। তাই বৃশ্চিক রাশির আপনারাও কিন্তু করতে চলেছেন, কিছু করতে চলেছেন এই 1432 সাল বাংলা নতুন বছরে। কর্মকে যেহেতু আপনারা প্রাধান্য দেবেন, তাই কার্মিক মানসিকতা নিয়ে আপনারা চলবেন। যে কোনো ক্ষেত্রে অগ্রগতি কিন্তু আপনার সঙ্গেই থাকছে, উন্নতি আপনার সঙ্গেই থাকছে, পদোন্নতিও থাকছে। এই বছরে আপনারা অনেক বিষয়ে মানসিকভাবে কঠোরতা নিয়ে আসবেন। অর্থাৎ এই ক্ষেত্রে আমাকে উন্নতি করতেই হলে আমাকে এই সমস্ত পথ অতিক্রান্ত করতে হবে। তাই সেই রকম যেহেতু কর্মকেন্দ্রিক মানসিকতা থাকছে, সেই রকম মানসিকতা নিয়ে যে কোনো কাজের মধ্যে পুরো এনার্জি দিয়ে আপনারা সেই কাজ করবেন। এতটাই আপনার মধ্যে আমরা দেখতে পাবো। যে বিষয়, কোনো বিষয় যদি ব্যর্থতা আপনাদের জীবনে আসে, সেই ব্যর্থতা সরিয়ে রেখে আবার ভাবনা। তবে এই 1432 সালে মনে রাখবেন, ব্যর্থতা হলেও অন্য দিক থেকে সফলতা কিন্তু আপনারা পাচ্ছেন, যার ফলে সেই ব্যর্থতা ঢেকে যাবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে, যেহেতু আপনার রাশিতে কোনো রকম পাপগ্রহের দীর্ঘমেয়াদী দৃষ্টি থাকছে না, তাই শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা খারাপ দেখাচ্ছে না, ভালো বলা যেতে পারে। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন, ধৈর্য যদি রাখতে পারেন, এই 1432 সালে অপ্রত্যাশিত আপনারা ফলাফল পেতে চলেছেন। উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন, আপনাদের জীবনে একটি অভূতপূর্ব পরিবর্তন আমরা দেখতে পাব। অর্থাৎ উচ্চশিক্ষারত যারা রয়েছেন, এমন কোনো পড়াশোনার মধ্যে রয়েছেন যেখানে সেই পড়াশোনা করতে করতে কিছু কর্মেরও সুযোগ আসবে বা আসার সম্ভাবনা প্রবল যোগ থাকছে বৃশ্চিক রাশি। তাই আপনারা মানসিকভাবে প্রস্তুতি নিয়ে চলুন। পড়াশোনা করবেন, অবশ্যই কমপ্লিট করবেন, কারণ গ্রহের যা অবস্থান এই 1432 সালে আপনারা ইনকমপ্লিট রাখবেন না। কর্ম যদিও পেয়ে যান, অবশ্যই যে কোনো পরিস্থিতিতে প্রাইভেটে হলেও আপনারা পড়াশোনাটা কমপ্লিট করে রাখবেন।
ভালোবাসার সম্পর্ক, পুরানো ভালোবাসা আবার আপনাদের জন্য নতুন রূপে সেটা কিন্তু আসছে। কোনো ক্রমে আপনাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল, সেই ভালোবাসা আবার কিন্তু যোগাযোগ করবে বা আপনার কাছে ফিরে আসতে চাইবে। একটু আপনি এটাও বুঝতে পারবেন, লক্ষ্য রাখবেন, বুঝতে পারবেন। বিবাহিত সম্পর্ক আপনাদের ভালো, তবে কিছু কিছু বিষয়ে আপনার গুরুত্ব একটু কম থাকবে। সেখানে বিপরীত দিকে আপনার পার্টনারকে যথেষ্ট গুরুত্ব দিতে হবে বা সেই পার্টনারের কথা যথেষ্ট কার্যকর হবে। বিবাহিত জীবনে যারা রয়েছেন, সম্পর্ক আপনাদের ভালো। বিজনেস যারা করেন একটু মনোনিবেশ রাখতে আপনাদের হবে। তবে মনে রাখবেন, এই 1432 সালে যেহেতু কার্তিক মাস থেকে একটা অভাবনীয় পরিবর্তন আমরা 2-3 মাস দেখতে পাবো কন্টিনিউ, এই সময়কালের মধ্যে আপনারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। সেটা বিজনেস ক্ষেত্রে হতে পারে, আবার আপনার নিজের পার্সোনাল জীবনে হতে পারে। কারণ সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে হয়, তাহলেই তার পূর্ণরূপ ফলাফল পাওয়া যায়। তাই আপনারাও কার্তিক মাস থেকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা রাখবেন। কর্মক্ষেত্রের মধ্যে শত্রুতা একটু থাকবে, তাই শত্রুতা থাকলেও যেহেতু ভাগ্যের সহায়তা পাবেন, তাই যে কোনো রকম শত্রুতা ততটা গভীরভাবে আপনাকে কিছু করতে পারবে না। এবং এই বছরে আপনারা কোনো রকম কর্মের জন্য যারা চেষ্টা রাখছেন, অবশ্যই কোনো গোপন তথ্য সংগ্রহশালায় এরকম ক্ষেত্রে কর্মরত চেষ্টা রাখতে পারেন। কোনো সরকারি ক্ষেত্রে অবশ্যই কর্মের যোগ যথেষ্ট আছে, চেষ্টা অবশ্যই রাখবেন, যেহেতু ভাগ্যের সহায়তা আপনারা পাচ্ছেন। তাই অবশ্যই বছরের শুরুতে কোথাও যদি আবেদন করার বিষয় আসে, অবশ্যই আবেদনটা করে রাখবেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে বছরের মধ্যবর্তী সময়ে অভূতপূর্ব পরিবর্তন এবং দারুণ সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন। সেই সুযোগ সুবিধাটা একটি পর্যায়ে কিন্তু আপনারা নিয়ে যাচ্ছে। গ্রহোদয় মনে রাখবেন, গ্রহোদয় আমাদের মধ্যে এনার্জি তৈরি করে। সেই এনার্জিটা আপনার মধ্যে পুরো শরীরের মধ্যে কিন্তু কার্যকর হয়ে থাকে। কোনো গ্রহ কোনো একটি অবস্থানে রয়েছে, সেই গ্রহের অবস্থান অনুসারে আপনার শারীরিক চিন্তাভাবনা, মানসিক চিন্তাভাবনা, শারীরিক গঠন, মানসিক চিন্তাভাবনা, সেগুলো কিন্তু বিকশিত করে, সেই ক্ষেত্রে এনার্জি তৈরি করে। তাই 1432 সালে গ্রহের যে অবস্থান থাকছে এই বাংলা নতুন বছরে আপনার মধ্যে কিছু এনার্জি তৈরি করবে, কাজ পাগল, এটা কিন্তু আমরা দেখতে পাবো। তেমনি সুযোগও আপনারা পাচ্ছেন। আর্থিক দিক থেকে বলতে হলে প্রয়োজন অনুসারে আপনারা অর্থ পেয়েই যাবেন এবং আপনারা জ্যৈষ্ঠ মাস থেকে আপ টু কার্তিক মাস পর্যন্ত আকস্মিক কিছু অর্থপ্রাপ্তির যোগ আপনাদের যথেষ্ট থাকছে। সেটা হতে পারে পৈতৃক সম্পত্তি, সেটা হতে পারে উত্তরাধিকার ক্ষেত্রে সম্পত্তি, সেটা হতে পারে পরিবারের কারোর গচ্ছিত অর্থ, আপনি নমিনে ছিলেন সেই অর্থ হতে পারে, বা লটারি এক্সেট্রা যারা ইন্টারেস্ট রাখেন সেখান থেকেও যেমন প্রাপ্তি থাকছে, সম্পত্তি বিষয় প্রাপ্তি থাকছে। অর্থাৎ আমরা দেখতে পাবো এই 1432 সালে বৃশ্চিক রাশির আকস্মিক কিছু অর্থপ্রাপ্তি থাকছে।
এবং তার সঙ্গে সঙ্গে আপনারা ভাগ্যের সহায়তাও পাচ্ছেন। তাই 1432 সাল আপনারা ভালোভাবে কাজে লাগাবার চেষ্টা রাখবেন। পূর্বের সময় আপনারা যে সমস্যায় ছিলেন, পড়েছিলেন, সেই রকম সমস্যা পুরোপুরি ভুলে যান, নতুনভাবে চিন্তাভাবনা করুন। কারণ মনে রাখবেন, সারা জীবন সময় কারোর সমান নাহি যায়। তাই হয়তো আপনারা কম বেশি সমস্যার মধ্যে ছিলেন পূর্বে, তাই এই 1432 সালে আবার ভাবনা চিন্তা নতুনভাবে রেখে অবশ্যই কাজের মধ্যে উন্নতি রাখুন, ভালো কিছু পেতে চলেছেন। এই হলো বৃশ্চিক রাশি 1432 সাল বাংলা নতুন বছর রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।